এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে। এর ফলে ঘন কুয়াশা এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সমস্ত এলাকাতে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও কিছুটা ঘন কুয়াশা হবে। ইতিমধ্যে বিহার এবং উত্তরপ্রদেশ এই এলাকার কিছু অংশে ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। আকাশ মোটের উপরে পরিষ্কার থাকলেও তাপমাত্রা কিছুটা নেমেছে। এখানে পূর্ব ভারত সহ আমাদের বিহার এগুলো সবই একটু তাপমাত্রা নেমেছে। তবে বুধবার থেকেই তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ধীরে ধীরে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যাবে এমন খবরই রয়েছে। আমরা কোথায় কি হতে চলেছে সেটা আমরা এখানে আলোচনা করব। এর পাশাপাশি নতুন করে দুটি ঝঞ্ঝা আসছে, পশ্চিমী ঝঞ্ঝা, যেটা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছিল, সেটা আপনাদের বলে রাখলাম। সতর্কতা, দক্ষিণবঙ্গে কিছুটা ঘন কুয়াশা হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী কিছু জেলাতে যেখানে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি ঘন কুয়াশা হতে পারে। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। আমরা এখানে ফেরত আসছি, দিয়ে দেখাবো কোথায় কি হতে পারে, কিন্তু একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে কি বলা রয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আঠাশে জানুয়ারি সকালবেলা দেওয়া খবর, এখানে কিন্তু কিছু কিছু কথা বলা রয়েছে। আমরা একবার দেখে নিই লেটেস্ট খবর যেটা আছে সাড়ে পাঁচটার সময়, তাতে সিস্টেম নিয়ে কি বলা রয়েছে। তো দেখুন, এখানে বলা রয়েছে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে। ওয়েস্টার্লি জেট স্ট্রিম উইন্ড থাকছে হিমালয়ের পশ্চিম ভাগে। পশ্চিমী ঝঞ্ঝা দুটো পরপর আসবে উনত্রিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি, এই সময়কালে দুটো আসবে, অর্থাৎ দুটো ঝঞ্ঝা আসবে, একটা জানুয়ারি মাসের শেষে আর একটা ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখে, যেটা উত্তর পশ্চিম ভারত থেকে এগিয়ে আসতে পারে। কিন্তু এখন যে সতর্কতা রয়েছে সেটা হচ্ছে যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, বিহার এই এলাকাতে কিছু কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে সিকিম বা সংলগ্ন কিছুটা পাহাড়ি অঞ্চলে, মানে দার্জিলিং, কালিম্পং এগুলোতে এবং সিকিমের পাহাড়ি অঞ্চলে। আর এই যে এলাকাগুলিতে ঠান্ডা বজায় রয়েছে, তবে এতে পরিবর্তন হবে, তাপমাত্রা উঠতে শুরু করবে। আমাদের আর একটা ব্যাপার দেখা যে উনত্রিশ তারিখে দেখুন এখানে দুদিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবং উড়িষ্যার দিকে ঘন কুয়াশা হতে পারে। আর এইগুলোতে অরেঞ্জ অ্যালার্ট সহ এখানে ঘন কুয়াশার মানে কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা রয়েছে। আর উত্তর পূর্ব ভারতের আসাম এবং অরুণাচল প্রদেশের দিকগুলোতে এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। ঘূর্ণাবর্তের ফলে বৃষ্টিপাত এখানে একটু হতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী এলাকাতে ঘূর্ণাবর্তের ফলে কিছুটা জলীয় বাষ্প প্রবেশ হয়েছে, যেটা কিছুদিন আগে আপনাদের বলেছিলাম। তো উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে একটু মেঘলা মেঘলা আকাশ উপকূলবর্তী এলাকাতে, বিশেষ করে মেদিনীপুর বা এদিকে ওই ঝাড়গ্রাম আশেপাশে কিছু কিছু অংশে, তবে মেঘ ঠিক ওইভাবে বলা যাবে না যে বৃষ্টিপাত এখানে হবে। জলীয় বাষ্প ঢুকছে, এগুলো তাপমাত্রা বৃদ্ধি করবে আস্তে আস্তে বুধবার থেকে, এবং কিছুটা এখানে মেঘলা আকাশ তৈরি করতে পারে, এর পাশাপাশি কুয়াশা তৈরি করবে। সেগুলি আমরা একটু আলোচনা করে এখানে কীরকম কী হবে দেখুন। তো ইতিমধ্যে এই যে বায়ু প্রবাহগুলো দেখছেন, এবারে কিন্তু বায়ু প্রবাহগুলো এদিক এভাবে বাঁকছে, দেখুন এখানে ঢুকছে, এইটা আরেকটু বেঁকে গিয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিছু অংশে প্রবেশ হয়ে যাবে। এগুলো ট্র্যাক করলেই বুঝতে পারবেন যে দেখুন বুধবার থেকে তাপমাত্রায় পতন একটু অদল বদল হবে এবং দেখুন কুয়াশা কিন্তু দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে হবে। কোথায় কোথায় ঘন কুয়াশা হবে, ঝাড়গ্রাম দুই, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি দুই, চব্বিশ পরগনা এবং সংলগ্ন কিছুটা নদীয়ার আশেপাশেও হতে পারে এবং বাংলাদেশের কিছু কিছু অংশে খুলনা, বরিশাল বিভাগে কোথাও কোথাও দেখা যেতে পারে। এবারে পরের দিকে যখন একটু বেলার দিকে আশেপাশ পর্যন্ত বাঁকুড়া বা পুরুলিয়ার কিছু কিছু অংশে এবং আমাদের পূর্ব বর্ধমানে একটু ঝাপসা আকাশ সকাল পর্যন্ত দেখা যেতে পারে। তবে বেলা বাড়ার পর থেকে আস্তে আস্তে পরিবর্তন হতে পারে, কিন্তু এখানে একটু মেঘলা আকাশ থাকবে যেগুলো রয়েছে এই বর্ধমান, নদিয়া, হুগলি দুই, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এতে কি বৃষ্টিপাত হবে? বৃষ্টিপাতের ইঙ্গিত আছে কি? বৃষ্টিপাতের ইঙ্গিত সেভাবে নেই, কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন এই যে একটু মিলিমিটার দেখাচ্ছি দীঘার দিকে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স বা ফাইভ মিলিমিটার পর্যন্ত এগুলোতে দেখা, মানে কোথাও কোথাও একটু হালকা ফুলকা বৃষ্টিপাত নামতে পারে। কিন্তু যেটা আপনাদের আগেও বলেছিলাম যে এই বৃষ্টিপাত হলে কোনো ক্ষতিও হবে না, কোনো লাভের লাভও কিছু হবে না, কিন্তু এটা মেঘলা মেঘলা আকাশ থাকবে, এই আর কি ব্যাপার। এবারে দেখুন এই যে মেঘলা আকাশগুলো হলো, আর কোথাও কোথাও হবে একটু সিকিম, ভুটান, দার্জিলিং, কালিম্পং এগুলোতে এবং উত্তরবঙ্গের কিছু অংশে ঝাপসা আকাশ এবং একটু মেঘলা মেঘলা আকাশ দেখা যেতে পারে। বৃষ্টি মূলত হবে আসাম এবং অরুণাচল প্রদেশের পূর্ব এই দিকগুলোতে, এইখানে কোথাও কোথাও বৃষ্টিপাত কিন্তু এই কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত এখানে নামতে পারে। দেখুন এই যে এইরকমভাবে কিন্তু নামার সম্ভাবনা রয়েছে এরকমভাবে। এরপরে আপনাদের আরেকবার এখানে নিয়ে যাচ্ছি যে মেঘমালা মোডে তিরিশ তারিখ একত্রিশ তারিখে দেখুন আস্তে আস্তে এখানে কিন্তু পরিবর্তন হবে ঝঞ্ঝা আসার ফলে এইখানে জলীয় বাষ্পের ফলে এইগুলোতে বেশ কিছু অংশে কুয়াশা, দক্ষিণ আসাম সহ মেঘালয় এবং বাংলাদেশের পূর্ব দিক ত্রিপুরা সহ কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে এবং কিন্তু বৃষ্টিপাত সেভাবে আশা করা যাবে না উত্তর পাহাড়ি অঞ্চল ছাড়া। সুতরাং এরকমভাবে মেঘলা মেঘলা আকাশ হবে। এবারে তাপমাত্রা দেখুন পতন হয়, এই যেটা পতন হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে উঠতে থাকবে। আর এই যে কুয়াশা হবে দেখুন ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই কিন্তু প্রথম দিন থেকেই ঘন কুয়াশা উপকূলবর্তী জেলা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে একদম বর্ধমান পর্যন্ত দেখা যাচ্ছে হতে পারে যে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া এগুলোতে রয়েছে এই এই জায়গাগুলোতে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা সহ রংপুর, রাজশাহী এগুলো এই দিকে হয়ে এবং বিহার, উত্তরবঙ্গ কিছু অংশে এবং কিন্তু ঘন কুয়াশা হতে পারে, এরকম করে কিন্তু থাকতে পারে। এক তারিখ দু তারিখ এই সময়ে ঘন কুয়াশা বেশি অংশে এগুলোতে হতে পারে যে জলীয় বাষ্প কিছুটা ঢুকছে কিন্তু বৃষ্টিপাত হবে না, এরকম ব্যাপার রয়েছে। তাপমাত্রা দিনের বেলার দিকে বত্রিশ ডিগ্রি পর্যন্ত চলে যাবে ফেব্রুয়ারি মাসে, আর রাতে এবং সকালের দিকে সতেরো ডিগ্রি কাছাকাছি বা সতেরো থেকে কুড়ি এবং ঝঞ্ঝা এরপরে আরও কিছু আসবে চার তারিখের দিকে তখন জোরালো ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে, যদিও তার থেকে আমাদের এখানে বৃষ্টিপাত হবে কি হবে না সেগুলো পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। আপাতত ঝঞ্ঝা পরপর যে আসছে সেটা বোঝা যাচ্ছে, ফলে ঠান্ডাটা থাকবে কিন্তু কনকনে বা ঠান্ডাটা বড় দাপট সেগুলো কিন্তু কমে যাবে। কিন্তু এই যখন বারো থেকে ষোলো ডিগ্রি আশেপাশে মাঝে মাঝে হবে, কিন্তু মূলত যেটা হবে ওই আঠেরো উনিশের আশেপাশে ঘোরাফেরা করবে এবং থেকে কুড়ির মধ্যে মিনিমাম। আর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে মাঝারি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই দিকগুলোতে। ঘূর্ণাবর্ত থাকবে মনে হচ্ছে, এখানে দমকা ঝোড়ো হাওয়া কি থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ইঙ্গিত, দমকা ঝোড়ো হাওয়া থাকবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা সহ বাংলাদেশের পূর্ব দিকে, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই কিন্তু আমাদের জানিয়ে রাখলাম। তবে এতে পরিবর্তন কী হবে না হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে অবশ্যই বলবো। উত্তরবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত নামতে পারে। দশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে উপরভাগে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। তো এটা কিন্তু পাওয়া যাচ্ছে, অনেকটাই কিন্তু পরিবর্তন আমরা পেয়েছি। এবার একবার সরাসরি দেখে নিই যে বর্তমানে তাপমাত্রা কোথায় কী দাঁড়াচ্ছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি দিনের বেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, চব্বিশ বাইশের মধ্যে থাকছে। রাতের বেলার দিকে চোদ্দো থেকে উনিশ, সকালবেলার দিকে বারো থেকে সতেরো হয়ে যাবে বুধবারের দিকে। দিনের বেলার দিকে একটু মেঘলা আকাশ হবে, ফলে কলকাতার আশেপাশে সংলগ্ন জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধি হবে, একটু মেঘলা মেঘলা আকাশ থাকবে, ঝাপসা আকাশ থাকবে। সাতাশ থেকে আঠাশের মধ্যে রাত সন্ধ্যে রাত রাতের বেলার দিকে উনিশ কুড়ি, আবার বৃহস্পতিবারে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে শুরু করবে। কলকাতার আশেপাশে তাপমাত্রা কুড়ি থেকে একুশের মধ্যে চলে যাবে এবং পশ্চিমের দিকে তাপমাত্রা তেরো চোদ্দো পনেরোর মধ্যে আশেপাশে ঘোরাফেরা করবে। একত্রিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি মাসের শেষ দিনে ষোলো থেকে একুশের মধ্যে ঘোরাফেরা করতে পারে। সুতরাং বৃষ্টিপাত যদি হয় এই সময়কালে মাসের শেষ দিকে, তো আমাদের এখানে জলীয়বাষ্প ঢোকার ফলে কুয়াশাটাই হবে, কিন্তু মূলত যদি বৃষ্টি হালকা ফুলকা হয় সেক্ষেত্রে এই বাংলাদেশের উপর দিয়ে দক্ষিণ আসাম, নাগাল্যান্ড, মণিপুর এইগুলোতে এবং ত্রিপুরা কিছু কিছু অংশে হালকা বিক্ষিপ্ত করে হতে পারে। এই যে আমবাসা রয়েছে, মৌলভীবাজার, এগুলোতে কোথাও কোথাও। কিন্তু আমাদের যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইদিকে সেভাবে বৃষ্টিপাতের ইঙ্গিত নেই, কিন্তু জলীয় বাষ্প ঢুকবে, ফলে যার ফলে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি হবে। তাই সরস্বতী পুজোর দিন আমরা যদি দেখে নিই যে বৃষ্টিপাত কিছু হবে কিনা, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। দিনের বেলা একদম সকালের তাপমাত্রা সতেরো থেকে একুশ, বেলা বাড়ার দিকে মোটামুটি নটা দশটার দিকে আঠাশ থেকে তিরিশ, দিনের বেলার দিকে মানে দুপুরের দিকে দুটোর দিকে যদি চলে যায় আঠাশ থেকে তিরিশ, সন্ধেবেলার দিকে আসছে কুড়ি থেকে চব্বিশ এবং রাতের একদম দিকে কুড়ি থেকে চব্বিশের মধ্যে থাকতে পারে।
তো এই রয়েছে আপডেট। ধন্যবাদ।